আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দর্শক, চার রানের হার, এটি যতটুকু দুঃখজনক তার চেয়েও বেশি দুঃখজনক যখন চার রান হয়ে গিয়েছে কিন্তু সেই চার রান আমাদের স্কোর বোর্ডে অ্যাড হয়নি। হ্যাঁ, গতকালকে বাংলাদেশ কিন্তু হেরেছে আম্পায়ার্স কলে। আর এই আম্পায়ার্স কলে আমরা আম্পায়ার্সকে দোষ দিচ্ছি, আম্পায়ারের কারণেই বাংলাদেশ হেরে গেছে, তবে সেটি কিন্তু নিয়মের কারণেই এমনটা হয়েছে। এই বিষয়ে আমরা বিভিন্ন ধরনের সমালোচনা করছি, জেনে না জেনে বিভিন্নভাবে নিজেদেরকে উপস্থাপন করছি। তবে আমরা বিশেষায়িত যেই ক্রিকেট সম্পর্কিত যে ওয়েবসাইটগুলো, ক্রিকবাজ, ক্রিকইনফোর মতো যে ওয়েবসাইটগুলো, সেগুলোতে আমরা যদি যাই সেখানেও আমরা এমন সমালোচনা দেখব, আলোচনাও দেখব, যে আলোচনাগুলোতে কিন্তু আম্পায়ার্স কলের কারণে, যেটি আইসিসির নিয়মের কারণে কিন্তু বাংলাদেশের রানের স্কোর বোর্ডের সাথে যেটি বাংলাদেশের স্কোর বোর্ডের সাথে চার রান যোগ হয়নি, সেটিও কিন্তু আলোচনা করা হয়েছে। মাহমুদুল্লাহ রিয়াদের এলবিডব্লিউ কলটা, যেটি কিন্তু বাউন্ডারি ক্রস হয়ে গিয়েছে কিন্তু চার রান বাংলাদেশের স্কোর বোর্ডে অ্যাড হয়নি, সেটি নিয়েও আলোচনা হয়েছে। নিয়ম অনুযায়ী আম্পায়ার যে কলটি দিয়েছে সেই কলটি ছিল বলটি বাউন্ডারি রোপ ক্রস করার আগে আউট দিয়ে দিয়েছিল, বল বাউন্ডারি রোপ ক্রস করার আগেই। আর আইসিসির নিয়ম অনুযায়ী যখন আম্পায়ার আউট দিয়ে দিবে তখন কিন্তু ওই রানটাও অ্যাড হবে না, সেগুলো কিন্তু আইসিসির নিয়মে কিন্তু বলা আছে। আর যে কারণে কিন্তু পরবর্তীতে মাহমুদুল্লাহ রিয়াদ রিভিউ নিয়ে সেই রিভিউ জিতেও কিন্তু সেই রানগুলো বাংলাদেশ দলের সাথে অ্যাড হয়নি। এর পরবর্তী যেই সিদ্ধান্তটি যেটি জাকের আলী অনিকের বিরুদ্ধে গিয়েছে সেটিও কিন্তু আম্পায়ার্স কলের কারণে। এটি যদি কোনোভাবে আম্পায়ার not out দিত এবং সাউথ আফ্রিকা যদি এটিকে রিভিউ নিত, তখন কিন্তু যে পজিশনে ছিল outside off off stump ball pitching করেছিল, ইমপ্যাক্ট ইনসাইড ছিল, কিন্তু বল কিন্তু যখন স্টাম্প ক্রস করছিল তখন বলের পজিশন ছিল লেগ স্টাম্পের একদম উপরে, তখন কিন্তু সেটি সেটিও তখনও কিন্তু আম্পায়ার্স কল হতো। কিন্তু ওই আম্পায়ার যখন অনফিল্ড ডিসিশন আউট দিয়ে দিয়েছিল সে কারণে কিন্তু জাকের আলী অনিকও আউট হয়ে গিয়েছিল। আমরা একটি বিষয়ে কথা বলছি, মাহমুদুল্লাহ রিয়াদ তার যে ফুল টস বলটি, লো ফুল টস বল, সেটি মাহমুদুল্লাহ রিয়াদ সীমানা ছাড়া করতে পারেনি। আমরা যে সমালোচনা করছি মাহমুদুল্লাহ রিয়াদ পারেনি এই বিষয়টা নিয়ে, মাহমুদুল্লাহ রিয়াদ পারেনি পর্যন্ত কিন্তু এই সমালোচনাটি যেত না। রিয়াদের যে কলটি ছিল ভুল সিদ্ধান্ত ছিল, সেটিকে আম্পায়ার আউট না দিত এবং জাকের আলী অনিককে অনিককেও অনফিল্ড ডিসিশনে আউট না দিত, তখন কিন্তু বাংলাদেশ মাহমুদুল্লাহ রিয়াদের পঞ্চম বলে যেই শটটি মাহমুদুল্লাহ রিয়াদ মেরেছিল সেটি পর্যন্ত যেতেও হতো না। এটি আসলে লাকের একটি বিষয় ছিল, কারণ গতকাল ম্যাচের পূর্ববর্তী একটি কথা বলেছিল দক্ষিণ আফ্রিকার ক্যাপ্টেন এডেন মার্করাম। সে বলেছিল বাংলাদেশের দর্শকদেরকে, সে ভালোভাবেই জানতো নিউ ইয়র্কে বাংলাদেশের দর্শকের পরিমাণ অনেক বেশি হবে, বাংলাদেশের দর্শকদেরকে সে চুপ করে দিতে চায়। শেষ পর্যন্ত বাংলাদেশের দর্শকদেরকে চুপ হতে হয়েছে, বাংলাদেশ হেরে গিয়েছে। তবে সেখানে সে কিন্তু ভাগ্যের সাথেও আরও একটা বিষয়ের কথা বলেছিল, সে সেটি স্পষ্টভাবে বলেনি। আর আরও একটা বিষয়টি সেটি যে আম্পায়ার্স কলগুলো হয়েছে সেগুলো তাদের পক্ষে গিয়েছে, আম্পায়ার কলের কারণে বাংলাদেশ হেরে গিয়েছে, দুর্ভাগ্যজনকভাবে বলা যায়। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।